তো <clears throat> বিশিষ্ট সন্ত্রাসী মালেক, আপনার অনুভূতি কি শুটিং আইসা?
অনুভূতি কি আগে আমারে খাবার দে, পরে আমি তোরে কইতাছি অনুভূতি কি। কিটা লাগছে?
তুই কি খাইছস? কালো এরিছস দি?
এটা গীতা, পেটের গীতা, এগুলা তো সবসময় খাই আমরা।
ও ফেটার খিদা, তো সিগারেট খা, সিগারেট খেলে পেট পড়ে না?
গেল।
দি টাকা তো দি।
মালিকের চোখ লাল টকটকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খাই।
ওরে লে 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 লে, টাকা তো বড় বড় কিরা। লে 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 লে।
বস আমার দুটোটাই লাগবো, একটাও ছাড় দেওয়া যাবে না।
তোর এইটাই ডায়লগ ছিল, সারা ডায়লগ।
হ,
কি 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 মনে করে তুই কইছস যে দুইটাই লাগবো?
মাইয়ারেও লাগবো, টাকাও লাগবো। 100 কোটি আমার, 100 কোটি সারা জীবন বিন্দাস কাটাবো।
কয় কোটি টাকা? এই নাটকের মূল চরিত্র হইলো কি, সব কেন্দ্র নিয়ে হইলো 100 কোটি টাকা নাকি?
হ, দোনোটাই লাগবো বস, আর নাহলে একটা মাইরা দিব।
এখন তোর দুটোই লাগবো। তুই কি পাইছস নাকি শেষ পর্যন্ত?
পাই নাই, পালাই গেছে। এর লাগে বিড়ি ফুকে টানতেছি।
মালিকে জন্নার ভিতরে মাল মূল খায়া এই অবস্থা হয়, ওদিকে একটু তাকান গাই। পারিয়া তুই দেখ তোর জামাই
পাই নাই, আমার পালাই গেছে গা ভাই, এর লাগে বিড়ির ফুকে টানতেছি ভাই।
আল্লাহ রে আল্লাহ।
যাও তার বোর কাছে,
দর্শক, আমরা এখন আছি
তোরই তো দেখা যায় না, তুই কই ধর
চিঙ্গিস ব্রিজ, চিঙ্গিস ব্রিজের উপরে অবস্থান করছি। খুব টান টান উত্তেজনার মধ্যে আছি, সবাই ভিজা, সবাই মনে করেন যে একদম খাই খাই নাই নাই অবস্থা, যায় যায় অবস্থা, সবাই পুরো মাতাল অবস্থায়, সকাল থেকে না খাওয়া।
যাই যা।
এখনো আমরা শুট চলছে আমাদের। আর আমাদের মাকে আনার জন্য গিয়েছে খাগড়াছড়ি আমাদের বস, এখনো আসতেছে না, জানি না কোথাও কোনো গাড় মারা খেয়েছে কিনা।
এই যে লাঠিটা দেখতে পাচ্ছেন, ওই মা যদি আসে এই যে ই এর ভরে দেবো বালের পিটি।
আচ্ছা, আমরা এখন বাবার কাছে যাচ্ছি, মানে আমাদের বস, আমাদের লিডার এই নাটকের। তো আসসালামু আলাইকুম, আপনার অনুভূতি কিরকম?
কি আর বলবো, টাকার পিছে ছুটছিলাম, টাকাও পেলাম না, মেয়েটাকেও পেলাম না।
আচ্ছা,
মামুন ভাই, আমার মামুন ভাই।
উপরন্ত পাহাড়ের উপর থেকে পড়ে ব্যথা পাইছি।
হ্যাঁ, আয় রে, আসলে আমাদের ওস্তাদ জি আজকে অনেক ব্যথা পাইছে, পড়ে গেছে। এই জানি যে পইরা একদম অবস্থা খারাপ, এই যে পড়ে গেছে উনি, পড়ে ব্যথা পাইছে। যাক আল্লাহ।
আজকে আমার মনে হচ্ছে একটা কথা বারবার মনে হচ্ছে, সেটা হচ্ছে যে ব্যক্তি অসৎ পথে চলে ব্যর্থতা চাবি তার হাতে এসে পড়ে।
অবশ্যই
এই জন্য অসৎ পথে কখনো চলা যাবে না,
যাবে না, নিজেকে যতটুকু সম্ভব সেফ রাখতে হবে, কন্ট্রোল করতে হবে অবশ্যই।
নিজেকে সৎ পথে চালাইতে হবে। কারণ আরেকটা কথা শুনছি, যে সৎ পথে চলে সফলতার চাবি তার হাতে এসে পড়ে।
হাতে এসে আমাদের জন্য কি রুটি এসেছে দুপুরে লাঞ্চ? এটা কার পক্ষ থেকে? মামুন ভাইয়ের পক্ষ থেকে? মামুন ভাই, আপনার অনুভূতি কিরকম আজকে শুটিং করে?
অনুভূতি ভাই, শুটিং এর জন্য খুব ভালো লাগছে, তো বৃষ্টির জন্য একটু অসুবিধা হচ্ছে আর কি, শুটিং আমরা ভালো
আচ্ছা
আর মাঝে মধ্যে
করতে পারছি না ভাই, মন মতো হচ্ছে না।
আচ্ছা,
আচার খাচ্ছি।
আসার খাওয়াটা সেটা বিনোদন, আমি পুরো শরীর ভিজা ভাই আজকে, বিনোদন লাগছে আজকে সব মিলিয়ে।
তারপর আপনার অনুভূতিটা কিরকম আজকে, আজকের জন্য, আজকে শুটিং কিরকম করলেন?
আজকের জন্য সব মিলিয়ে আজকে আমি সবচেয়ে হ্যাপি, কারণ আমি এর আগে পড়ি নাই, ঝর্ণা পড়ি নাই, আজকে তিন তিনবার পড়ে গেছি।
আপনি যে পড়ছেন ওই ভিডিওটা আমি আছে আমার কাছে।
আল্লাহ, ঠিক আছে, বলে দেন যে নাটকের জন্য সবাই দেখে।
ওকে।
আর গত দিন যে নাটকটা,
আচ্ছা, আমাদের নাটক সবাই দেখবেন, আমাদের ইউটিউবে লিঙ্ক আছে ভাইরাল BD 24, আপনি সার্চ করবেন, অবশ্যই আমাদের সবাইকে, আমাদের টিম সবাইকে দেখতে পাবেন।
চ্যানেলের নাম, হ্যাঁ হুম,
বেশি কথা বলতে পারছি না ভাই, তো আসছেন।
অনেক ক্ষুধার্ত হয়ে যায় আমাদের টিমের সবাই খাচ্ছে, রুটি রুটি খাচ্ছে।
আর এটা বার্গার আনতে,
দাদা ভাই, আপনার অনুভূতি কিরকম আজকে?
অনুভূতি বাসর রাতের ফিল।
এই এতক্ষণ
খেয়ে এই যে বাড়ার মাথা খাচ্ছি, এক বিটি আনতে গেছে, ওই বিটির গাড় বেড়ে দেবো আসলে।
আমরা নাই।
আমরা না
লায়ক লায়ক
সারাদিন ভাত খাইনি, বেটা নেই সেভেন আপ খাবো।
সেভেন আপ ভিজে ভিজে রুটি খাও। আর এখন আপনাকে বলছে রাজু ভাই গান মেরে দিতে আপনার। এখন কি সবাই প্রস্তুত? গান মারার জন্য প্রস্তুত?
এটা হচ্ছে বার্গার, বার্গার বার্গার মনে হয় খাচ্ছি।
বার্গার মনে করে খাও বাঙালি। তুই দি কথাই দিতে পারতেছিস না, নেশা করছিস নাকি?
কিন্তু আমাদের খাওয়া দাওয়া ঠিক নাই, খাওয়া দাওয়া ঠিক না, তাই নায়কের চেহারা বডিটা একটু বানাইছিলাম,
বাইরে আমি শেষ, আমি এই দেখ, এই দেখ খাইতে গেছে, আমি পড়ে গেছি বুঝছো।
এই বেটা সামনে 6টা দাঁত সমানে পড়ে দিল একটু লেগে, আল্লাহ বাঁচাইছে।
আমার বোর দোয়ায় আমি বাঁচছি রে
বডিটা হইলে গাল মেরে
এই শুক্রবার বসতে
ভাই।
এবার তোর বাবা মার দোয় বাচ্চা তোলা বোকা চোদা।
না বাইরে বাপ মার দোয়া করে বোর দোয়া, বাইরে আমি কেমনে বাঁচছি আমি জানি।
এই নিয়েছেন আপনি।
আচ্ছা, এত কষ্ট করতেছি দর্শক, সবাই চোখ রাখবেন ভাইরাল বিডি 24-এ। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য।
এই বাড়া লাইভ 12টার সময় লাইভ করে খাগড়াছড়ি রাস্তা দিয়ে।
একটা কথা মনে রাখবেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। ঠিক আছে? জীবনের ঝুঁকি নিয়ে কেউ পাহাড়ি অঞ্চলে আসবেন না, সতর্ক থাকবেন, সেফটি পিন নিয়ে আসবেন সাথে, ঠিক আছে?
পাহাড়ি অঞ্চলে কেউ জীবনের ঝুঁকি নিয়ে আসলে আমাকে মতো গাড়ি ভাড়া খাতে হবে।
পদে পদে, রাস্তায় রাস্তায়, পদে পদে পন্দায় দিব।
পদে পদে কি পদে পদে।
এটা কেন সুন্দর সুন্দর।
ঠিক আছে গাইজ, ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই রাখলাম। সবাই চোখ রাখবেন ভাইরাল বিডি 24-এ।